টিম সাকসেসের বৈশিষ্ট্য হচ্ছে আসলে একটা টিম কিন্তু লিডারকে দেখে দেখতে হবে, লিডার ছাড়া কিন্তু কোনো টিম হয় না। সো আমি নিজের গুণ করবো না, বাট আমার প্রচুর অভিজ্ঞতা। আমি একটা ছোট প্রজেক্টের কথাই বলি, ই পাসপোর্ট প্রজেক্ট। এটা কিন্তু জার্মান গভর্নমেন্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্ট এবং ফ্লোরা, এই তিনটা এলিমেন্ট মিলে, তিনটা এন্টিটি মিলে কাজটা হয়েছে। দুই হাজার উনিশে করোনার সময় কাজটা লঞ্চ হয়েছে, কিন্তু কাজ বন্ধ হয়নি, সাকসেসফুলি ইমপ্লিমেন্ট হয়েছে। তিন কোটি পাসপোর্ট বাংলাদেশে ডেলিভার হবে এই প্রজেক্টের আন্ডারে। অলরেডি আমরা যেটা করেছি, বিশ লাখ পাসপোর্ট বিদেশ থেকে এসেছে, বাকি দুই কোটি আশি lakh passport, electronic passport is producing in Bangladesh successfully. গত বছর আপনারা জানলে শুনবেন এক কোটি পাসপোর্ট কিন্তু বাংলাদেশ থেকে প্রডিউস হয়েছে। সেটা কিন্তু মাইল ফলক। আমরা কিন্তু আমাদের ভারতবর্ষেও কিন্তু সাধারণ নাগরিকের কাছে এখন এই পাসপোর্ট পৌঁছে যায় নাই। আমাদের জননীয় নেত্রীর ভিশনে এবং ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের ভিশনের সম্পর্ক ধারাবাহিকতায় এই প্রজেক্টটি কিন্তু ইমপ্লিমেন্টেড হয়েছে এবং সাকসেসফুলি। সো এই সাকসেসের কর্ণধার ছিলাম আমি এবং আমার পার্টনার ভেরিডস, এবং আমরা কিন্তু ওই স্বপ্নযাত্রা যে কোনো নাগরিক সার্ভিসে এভাবে কিন্তু ডিজিটালাইজেশন এবং স্মার্ট বাংলাদেশের ভিশনটাকে আমরা এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো। সো এই টিম আসলে আমার নেতৃত্বে আরও যে দশজন থাকবে, এবং এক নম্বর হচ্ছে একটা নেতৃত্বে আপনার যা যাকে আমরা সিলেক্ট করছি, এক নম্বর হচ্ছে তাদের লয়্যালটি থাকতে হবে to the team, to Basis, to all its members, এবং তাদের কর্মদক্ষতা থাকতে হবে। আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, যাকে আমি সিলেক্ট করেছি এই দশজনের প্রত্যেকেই কেপেবল এবং প্রত্যেকেই নিষ্ঠার সাথে কাজ করবে। আর আমার আমার পরিচয়টা আমি কাজের মাধ্যমেই দিয়ে দেবো। এবং Basis যখন প্রথম স্টার্ট হয়েছিল, প্রথম সাতজনের মধ্যে আমরাই ছিলাম, আমিও ছিলাম। তো সেই স্বপ্নযাত্রারই ধারাবাহিকতা কিন্তু আজকে যেহেতু দেখেছি Basis একটু পিছিয়ে পড়েছে, এখন আমাদের সময় এটাকে সাথে নিয়ে পাশে রেখে উপরে ওঠার যাত্রা। এই যাত্রায় টিম সাকসেস একটা বিরাট ভূমিকা রাখবে, যেটা আর কেউ কোনো টিম ওই জায়গায় দাঁড়ানোর আসলে ক্ষমতা। আপনারা জানেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে গত সরকারের আমলে হয়েছে এবং এটা কিন্তু একটা মাইলস্টোন আওয়ামী লীগ সরকারের। পদ্মা ব্রিজ হয়েছে, এটা কিন্তু মাইলস্টোন। সেরকম আমরা চারটা বারোটা মাইলস্টোন নিয়ে আসছি, তার মধ্যে চারটা মাইলস্টোন আমি নিজে দেখব। এই এই চারটা মাইলস্টোন সবচেয়ে বেশি বড়, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ট্যাক্স এক্সেমশন। এটা আমাদের জুন মাসে এটা অব্যাহতিটা নষ্ট হয়ে যাওয়ার সুযোগ আছে, তা আমরা চাবো এটাকে আবারও এক্সামশনটাকে কন্টিনিউ করে শুধু সামনে বছর না, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত স্মার্ট বাংলাদেশের ভিশনের সাথে সাথে তালে রেখে একচল্লিশ পর্যন্ত এটাকে আমরা এক্সামশন করব করব করব। এক, এটা হচ্ছে আমাদের এক নম্বর লক্ষ্য। দুই নম্বর লক্ষ্য, বেসিসের একটা স্থায়ী ঠিকানা থাকা দরকার। একটা সাতাইশ বছরের একটা কর্ম কর্মকাণ্ডের মধ্যে নিজেদের একটা স্থায়িত্ব না থাকাটা আসলে ঠিক নাই, এটা হয় নাই যে কোনো কারণে। বাট আমার আমার সময় একটা Basis ইনকিউবেটর আমরা করে দিয়ে আসছিলাম দুই হাজার চারে, সেটাই এখনও রয়ে গেছে। সো আমি চাই এখন একটা আমাদের স্থায়ী ঠিকানা, যেখানে আমাদের মেম্বারদেরও অফিস থাকবে এবং বেসিসের অফিস থাকবে, সেটাকে আমরা Basis টাওয়ার বলবো। এবং আমি জানি যে আমাদেরকে রাজউক এবং ঢাকা সিটির মেয়ররা হাত বাড়িয়ে আমাদেরকে হেল্প করবেন এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য। তিন নম্বর হচ্ছে আমি বেসিসের কনস্টিটিউশন চেঞ্জ করব। এখন বেসিসের প্রায় আড়াই হাজার মেম্বার, সেখানে মোটে এগারো জন ইসি এই আড়াই হাজার মেম্বারকে সার্ভ করছে, এটা কিন্তু এনাফ না। সে এটাকে ঠিক করার জন্য আমি একুশে রূপান্তরিত করব। আবার এর মধ্যে চারটা রিজার্ভ সিট থাকবে, সেখানে দুইজন নারী উদ্যোক্তা থাকবে আমাদের পাশে এবং দুইজন টেকনোক্রেট থাকবে আমাদের পাশে, যারা Election ছাড়া ইলেক্টেড হয়ে আসবে। কারণটা হচ্ছে নারীরা ইলেকশনে এসে অনেক কষ্ট এবং আমাদেরকে নারীর অধিকারকে প্রাধান্য দিতে হবে, সেজন্য আমি এটা এটার পেছনে লেগে থাকবো করার জন্য। আর টেকনোক্রেটরা হয় কি, যারা টেকনিক্যাল, যারা খুব মেধাবী, তারা Election বোঝে না এবং ওদের কাজও কিন্তু ইলেকশনে জিতে আসে না, ওদের কাজ হচ্ছে মেধা দিয়ে বেসিসকে আগিয়ে দেওয়া। সে এরকম দুইটা রিজার্ভ ঠিক থাকবে যেন যারা আসলেই মেধাবী তারা যেন ইসিতে আসতে পারে এবং বেসিসকে সাকসেসফুলি সার্ভ করতে পারে। আর লাস্ট হচ্ছে সফট এক্সপো, এটা আমার হাতেই হয়েছিল দুই হাজার দুইয়ে এবং প্রোডাক্টটা এই এইটার সাথে কিন্তু বেসিসের পুরা ব্যবসা, পুরা সফটওয়্যার ইন্ডাস্ট্রির ব্যবসা জড়িত। প্রত্যেক বছর এটা হওয়া উচিত এবং এটার থেকে আসলে অ্যাকচুয়ালি ব্যবসা জেনারেট হওয়া উচিত, যেভাবে আমরা বাণিজ্য মেলা করে থাকি। সেটা হচ্ছে সফটওয়্যারের বাণিজ্য মেলা। সেই বাণিজ্য মেলায় আমরা কতজন লোক আসলো ওটা আমরা দেখব না, দেখব কত ব্যবসা হয়েছে। সো যদি গত বছর এক হাজার কোটি টাকার ব্যবসা ওখানে হয়ে থাকে, এই বছর কত ওয়ার্ক অর্ডার পেলো Basis সফট এক্সপোর মাধ্যমে, এটাই হবে মাইলস্টোন। এবং এই অনুযায়ী আমি সফট এক্সপো পুরো জিনিসটাকে ঢালাওভাবে নতুন করে সাজাবো। এই চারটা ম্যান্ডেট নিয়ে এখন কথা বলবো এবং আরও আটটা আমরা ইমপ্লিমেন্ট করবো, সেটা আমাদের ম্যানিফেস্টোতে সুন্দরভাবে লেখা আছে। আমি আসলে ভোটটা চাবো আমার এন্টায়ার এগারো জনের জন্য এবং আমি আসলে প্যানেল ভোট চাবো। তো অ্যাকচুয়ালি জিনিসটা হয় কি, আমাদের ইসিসের বেসিসের ম্যান্ডেটটা হচ্ছে মিনিমাম ছয়, যেহেতু এগারো জন ইসি, আমাদেরকে ছয় জনের একটা সংখ্যাগরিষ্ঠ প্যানেল ছাড়া একটা প্যানেল গঠন করা যায় না। তো এখন আমি যদি একলা আসি, আমার টিম যদি পুরোটা না আসে, আমি কিন্তু এই যে আমার যে মাইলস্টোন, বড় লক্ষ্য বেসিসে এই দু বছর কাজ করার, সেই কাজটা আমি করতে পারবো না। সেই কাজটা যদি আপনি যদি আমাদের লিডারশিপকে যদি আসলেই বলেন যে আমরা যোগ্য, তাহলে কিন্তু আমাকে শুধু ভোট দিলে হবে না, আমার এন্টায়ার টিমকে ভোট দিতে হবে। Because আমার টিমে যদি মিনিমাম ছয়জন না জিতে, আমি কিন্তু আপনাদেরকে ওইভাবে সার্ভ করতে পারবো না। সো এটা কিন্তু করতে হলে আপনাদের কিন্তু একটু এগিয়ে আসতে হবে। আপনারা কিন্তু ওই ভাগ ভাগ ভোট করে কিন্তু লাভ হবে না, কেন আপনি জানেন না এই ভাগের সমীকরণ এন্ড রেজাল্টে কে জিতবে। তার থেকে খুব সিম্পল হিসাব হয়, আপনি যদি আমাকে পছন্দ না করেন আমাকেও ভোট দিয়েন না, টিম সাকসেসকেও ভোট দিয়েন না। কিন্তু যদি মনে করেন যে আমি এবং আমার টিম আপনাদের অ্যাকচুয়ালি স্বপ্নের সাকসেসের স্বপ্নযাত্রায় আমরা থাকতে পারবো, তাহলে শুধু আমাদেরকেই ভোট দিন, অন্যদেরকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করেন না। এবং অন্যদেরকে যদি ভোট দেন তাহলে আমাকে একটা প্যানেলের বাইরে আমাকে একটা দুটো ভোট দিয়ে ওদের ভোটটাও নষ্ট করেন না। সো আপনি you choose যে টিম ওয়ান নাকি টিম স্মার্ট নাকি team success, but either and or. মোটে দুই বছর, এই সময় একটা ভোটই তো, দুই বছরই তো। সো আপনারা আগেও ভোট দিচ্ছেন, কিন্তু ওই জায়গায় কিন্তু আপনাদের ওই স্বপ্নটা সাকসেসফুল হয় নাই। সো এই জায়গায় এবার আমাকে একটু সুযোগ দেন যেন টিম সাকসেস সাকসেসফুলি জিতে এসে আপনাদেরকে আমরা সাকসেস ডেলিভারি করতে পারি।